যদি নিজে কাজ করার জন্য, উপকার পাওয়ার জন্য আমল করেন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি শুধু দেখার জন্য করেন তাহলে স্কিপ করে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। ভালো করে দেখে বুঝে শুনে যদি আপনি আমল করেন ইনশাল্লাহ এই আমল দ্বারা মিস নেই, আপনি ফল পাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটির শুরুতেই যেটা বলবো, আগে প্রমাণ পরের আমল। অর্থাৎ এটা এমন একটি পরীক্ষিত শক্তিশালী আমল যে উনি নিজেই চ্যালেঞ্জ করছেন যে উনি এটা যদি আমলটা যদি কার্যকারিতা হয়ে যায়, অর্থাৎ ওনার কাজটা যদি হয়ে যায়, কত কঠিন কাজ ছিল অবশ্যই ভিডিও পুরোপুরি যদি আপনারা শুনেন বুঝবেন ইনশাল্লাহ। অর্থাৎ অনেক কবিরাজ উনি ধরছেন, ইন্ডিয়ান পর্যন্ত ধরছেন। উনি যিনি ভুক্তভোগী উনি হচ্ছেন আমেরিকান, বাংলাদেশি কিন্তু আমেরিকায় থাকেন। তো একজনকে ইন্ডিয়ান একজনকে উনি বলছেন যে দশ লক্ষ টাকা পর্যন্ত দিছেন। ওই যারে দশ লক্ষ টাকা দিছেন সে নাকি আল্লাহর সাথে কথা বলে, নাউজুবিল্লাহ। অর্থাৎ মানুষ যখন বিপদের মধ্যে পড়ে তখন তার মস্তিষ্ক এলোমেলো হয়ে যায়, তখন যে যেটা বলে সেটাই তার বিশ্বাস হয়, এতটুকুই। কারণ শয়তান শয়তান মানুষ তখন মানুষের মনটা মস্তিষ্ককে একদম ইচ্ছে মতো দুলাই দেয়, ঠিক আছে। তো যাই হোক, উনি এরকম নিছে, ওনার সামর্থ্য আছে সেই জন্য দিছে। তারপরে দেখা গেল কোনো কিছুই নেই। এরকম করতে করতে শেষ পর্যন্ত আমার কাছে যখন আসছেন, তো আমি উনাকে বললাম যে সামর্থ্য থাকলে দুইশো সত্তর টাকা গরিব হলে ফ্রি। তখন উনি বললেন আরো কিছু বাড়ান। তারপর আমি প্রথমে ভাবছি হয়তো ঢং করতেছেন, তামসা করতেছেন, হয়তো টিটকারি মারেন, বলে আরে এত অল্প টাকা দিয়ে কি হবে, আর কেউ আছে এই টাকারও তার সামর্থ্য নেই, তাকে ফ্রিতে দেই। তারপরেও আজকে দেখছি একজন কমেন্ট করছে যে ওরা ওরা এসব বলে যে কোনো কিছু নাই লাগবে না, আর পরবর্তীতে হাজার হাজার টাকা টাকা বলে। হ্যাঁ, এটা বেশিরভাগই এরকম বলে, তবে হাতের পাঁচ আঙ্গুল সমান না। উচিত হলো আগে যাচাই বাছাই করে তারপরে কমেন্ট করা। তো যাই হোক, তো উনি এরকম টাকা খরচ করার পরেও যখন আমার শরণাপন্ন হয়েছেন, আমি ওনাকে একটা তদবির দিয়েছিলাম, বলছিলাম যে ইনশাল্লাহ এটা কাজ হবে। তখন উনি বলছিলেন যদি কাজ হয় তাহলে আপনি কি চান বলেন। তখন বলছিলাম তাইলে আমার কিচ্ছু লাগবে না, একটা ডিএসএলআর ক্যামেরা লাগবে, ওনাকে বলছিলাম। উনি বলছেন যে এখান থেকে ক্যামেরা তো দেওয়া সম্ভব না, আমার কেউ দেশে যাবেও না, তাইলে ক্যামেরা কত টাকা হবে? তখন ওই বিশ হাজার টাকার বাজেটের ক্যামেরার শখ ছিল, কিন্তু এখন পর্যন্ত ওইটা আর হয় নাই, কারণ মোবাইল দিয়ে ভিডিও ভিডিও এডিটিং করতেছি, সবকিছু করতেছি, ভিডিও করতেছি। তো উনি ওনাকে বললাম যেহেতু হুট করে তো দামি ক্যামেরার কথা বললে কি আর হয়, কম দামিটাও যদি উনি দেয় তাও তো বেশ ভালো। বলছি যে বিশ হাজার টাকা হলেও ক্যামেরা পাওয়া যায়, তবে ত্রিশ পঁয়ত্রিশ দিলে একটু ভালো কিনতে পাওয়া গেল। উনি বলছেন তাহলে আমি চল্লিশ হাজার টাকা আপনাকে দেবো, আপনি ক্যামেরা কিনে নিন। তো কন্ট্যাক্ট ছিল কতটুকু ওনার, উনি বলছেন যে যেহেতু এত টাকা খরচ করছি তাহলে কাজ হচ্ছে না, আপনি যে আপনি যে কাজ করবেন আপনি পুরোপুরি কাজ আমার হওয়ার প্রয়োজন নেই, জাস্ট তার কাছে ফোন দেব, সে আমার সাথে যদি এক মিনিট কথা বলে তাহলে আপনি ক্যামেরার মালিক হয়ে যাবেন, চল্লিশ হাজার টাকা আপনাকে দেবো, এক মিনিট, ঠিক আছে। অর্থাৎ এখন বুঝেন তার মন ওর জন্য কত ছটফট করতেছে, ঠিক আছে। তো তারপরেও আমি তদবির করলাম। এখন আমার তদবির করার কারণে যে আমার অলৌকিক ক্ষমতা আর আমি অনেক বড় সুনামধন্য কবিরাজ, এটা বলার মেইন সারাংশ এটা, এরকম কোনো কিছু নয়। অর্থাৎ ভরসা আল্লাহর উপর রাখতে হবে। ওইরকম তদবির আরো অনেকের দিচ্ছে, অনেকের কাজ হয় নাই, ঠিক আছে। তো ওনাকে দেওয়ার পর ওনার কাজ হয়েছে, উনি কোথাও বলছে, পরবর্তীতে ওনার কোথাও রাখছে, উনি চল্লিশ হাজার টাকা আমাকে দিছে। কিন্তু টাকা পাওয়ার পর কি আর কেউ ক্যামেরা কিনবে? তখন বাড়িতে কাজ ছিল, মাটি কাটার কাজ, আরো অনেক কাজ করাইয়া এখন পর্যন্ত মোবাইল দিয়ে ভিডিও ভিডিও করতেছি। ওটা বলার মেইন উদ্দেশ্য যেটা হচ্ছে, ওই যে প্রমাণের কথা বলছি, ওইটা দিয়ে উনি উপকার পাইছে, ওইটা দিয়ে আপনি উপকার পাবেন যদি আপনি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখেন। বলার কারণ হচ্ছে অনেকে বলবেন যে অনেক টাকা নষ্ট করছে, কাজ হচ্ছে না। তো উনার চেয়ে বেশি টাকা, উনি একজনকে যদি দশ লক্ষ টাকা দেয়, তাইলে আরো অনেকে অনেক টাকা দিছে, সেটা আমার কাছে স্বীকার আনছে, অনেকে অনেক টাকা দিছে, কিন্তু ওর কথা বেশি, ওই যে সরাসরি আল্লাহর সাথে ডিল, তো এরকম চাপা মারছে, পরে বেশি বিশ্বাস করে, কিন্তু তারপরেও দেখা গেছে যে সাধারণ কোনো তদবির, যেটা দুশো সত্তর টাকা শোনার পর সে বিশ্বাস করতে পারতেছে না, এটা বলতে আরো বাড়ান, আরো বেশি বলেন, আরো বেশি বলেন, এরকম বলেন, ঠিক আছে। কিন্তু তার কাজটাও যেহেতু হয়েছে, আপনাদের হবে, একইন বিশ্বাস ঠিক রাখবেন ইনশাল্লাহ। দৃঢ় ইয়াকিন নিয়ে যদি আপনি আমল করেন তাহলে আপনি ফল পাবেন, ঠিক আছে। এখন বলতে পারেন তাইলে কোন সেই আমল? জি, ওই আমলটা আপনাদেরকে স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেবো, যে এটা যে নকশাটা আপনাকে দিয়ে দেবো এটা হচ্ছে দুইটি নকশা, ঠিক আছে। একটি নকশা হচ্ছে আপনি আপনার সাথে রাখবেন, আর আরেকটি নকশা হচ্ছে আপনি আগুনে পুড়িয়ে দিবেন, ঠিক আছে। তো আগুনে পোড়ালে যে কোনো ক্ষতি হবে টতি হবে এরকম কোনো কিছু নয়, শুধু একটা আপনার সাথে রাখবেন আর একটা আগুনে পোড়াবেন। তো এক নাম্বার যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন, এক নাম্বার যেটা, ওইটা হচ্ছে আপনারা আগুনে পোড়াবেন, ঠিক আছে। ওইটা যদি আপনারা নিজেরা লিখতে পারেন তাহলে তো লিখলেন, আর যদি নিজেরা লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটারের দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিও না দেখেন তাহলে এটার কোনো অনুমতি নেই, কারণ অনেক সময় দেখা যায় যে নকশার জন্য মেসেজ দেন, পরবর্তীতে বলেন এটা কিরকম কি করতে হবে সবকিছু বলেন, আমি ভিডিও দেখি নাই। তো একদিকে মানুষের মেসেজে রিপ্লাই করব, অনেক মানুষ মেসেজ অনেক সমস্যার কথা মেসেজ করে বলছে, তাদের রিপ্লাই করব, নাকি আপনি ভিডিওতে সবকিছু বলার পরে ওইগুলো দেখবেন না, আপনাকে পার্সোনালি ভাবে সবকিছু বলবো, এটা সম্ভব না। অনেক ভিডিও আপলোড হয়, কয়েকদিন পরে এটার কথা স্মরণ থাকবে না যে এটা নিয়ম নীতি কিরকম, ঠিক আছে। হয়তো আপনি দেখছেন একটা আর মনে করতেছেন ওই একটাই ভিডিও আপলোড করছে আর ওইটাই অন্তরে নিয়ে বসে আছি, আর আপনি যেরকম বলবেন সেরকম উত্তর দেবো, এটা সম্ভব না। কমপক্ষে ভিডিওতে যতটা কথা বলা হয় এগুলো তো আপনি বুঝবেন, তারপরে এক্সট্রা যদি কোনো প্রশ্ন থাকে সেটার উত্তর অবশ্যই তো দেবো। সেজন্য যে কোনো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কোনো অনুমতি নেই। আমল করতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। যেহেতু এখানে তো আমার কোনো লেকচার আমি দিচ্ছি না, এখানে বলছি এটা শুধু শিক্ষা নেওয়ার জন্য এতটুকু বললাম, না হয় কোনো ভিডিওতে আমি এরকম বলি না, শুধু আমল বলে দেই, আমার এই করতে হবে সেই করতে হবে এরকম কোনো কিছু বলি না। তারপরে যদি আপনারা না দেখেন ধৈর্য সহকারে তাইলে কেমনে কি হবে? এরপরে অনেকে বলবেন যে বেশি কথা বলি, আপনার বেশি কথা পছন্দ না হলে আপনার আমল করার কোনো প্রয়োজন নেই। পাঁচ দশ মিনিট ধৈর্য সহকারে ভিডিও দেখতে পারবেন না, নিয়ম নীতি দেখতে পারবেন না, তো আপনি আমল কি করবেন আর কি উপকার হবে আপনি নিজের কাছে নিজেই প্রশ্ন করেন।
তো যাই হোক, প্রথম যে নকশা এটা আপনি আগুনে পোড়াবেন। ওটা যদি নিজে লিখতে পারেন তাহলে লিখলেন, আর লিখতে না পারলে কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। যদি নিজে লেখেন অজু সহকারে লিখবেন, একসাথে দুটো নকশাই লেখা যাবে, প্রিন্ট করে আনাও যাবে। দ্বিতীয় নাম্বার যে নকশা আমি দেব আগে পরে এর জন্য যাতে কারো ভালো করে বুঝতে পারেন। দুই নাম্বার যে নকশা ওইটা আপনি আপনার সাথে রাখবেন, ঠিক আছে। দুই নাম্বার নকশাতে নাম লাগবে, প্রথম নকশাতে নামের কোনো প্রয়োজন নেই, আপনি দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, নাম না দিলেও চলবে। ওই যে বলতেছি ইয়াকিন ঠিক রাখবেন, ইয়াকিন আল্লাহর উপর যদি দৃঢ় আপনি রাখেন তাহলে আপনি বলবেন যে নাম ছাড়া আল্লাহ তাআলা দেওয়া সম্ভব, আল্লাহ তাআলা নাম ছাড়াও মানুষ চিনেন, আমি কি জন্য কাজ করতেছি আল্লাহ তাআলা এটা বুঝবেন, নাম ছাড়াও আপনি আল্লাহ তাআলা জানবেন, ওইটা হচ্ছে ইয়াকিন। আর ইয়াকিন যদি আপনার খাজামাতে থাকে তাহলে বলবেন নাম ছাড়া কেমনে হবে, এই যে নামের উপর আপনার ভরসা চলে আসবে। অথবা আপনি কমেন্ট দেখবেন যে কয়জনের উপকার পাইছে, দেখি আমিও করে উপকার পাই কিনা, ওই যে ওই রকম বারো বাজারি তা বাজারি ইয়াকিন দিয়ে পরে দেখবেন আপনি উপকার পান নাই। অনেকে পাইছে, তাদের দেখে আপনি করছেন কিন্তু আপনি উপকার পান নাই, কারণ আপনার ইয়াকিন ঠিক নয়। সেই জন্য ইয়াকিন ঠিক রাখবেন, আমলে উপকার পাবেন। রাস্তা একটাই ছিল, ওই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম পার হয়েছেন, মুসা আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে চলছেন, ফিরাউনও চলছে। ফিরাউনের ইয়াকিন ঠিক ছিল না, ঠিক আছে। মুসা আলাইহিস সালামের ভরসা আল্লাহর উপর ছিল যে আল্লাহ তাআলাই পার করবেন, ঠিক আছে। আর ফিরাউন বলছে, মনে করছে যে রাস্তা তো আছে তাহলে পার হতে পারবো, ওই যে তার ইয়াকিন ডুপ্লিকেট ছিল, বেদিন তো, সেজন্য সে ডুবে মরছে, আর মুসা আলাইহিস সালাম পার হয়েছেন। আসলে ইয়াকিন ঠিক রাখবেন, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস ভরসা যদি রাখেন যে কোনো পরিস্থিতিতে আল্লাহ তাআলা আপনাকে হেল্প করবেন, মনে রাখবেন। তো দ্বিতীয় নাম্বার নকশা এটা আপনি আপনার সাথে রাখবেন একুশ দিন পর্যন্ত, এই নিয়তে যে ওই ব্যক্তি যদি আমার কল্যাণকর হয় তাহলে যেন এটাকে আমি পাই, আর কল্যাণকর না হলে এ থেকে যেন উত্তম কিছু আল্লাহ তাআলা দান করেন। তো যার কথা বলছিলাম শুরুতে, উনি কিন্তু ওই যার জন্য তো তদবির করছেন, পরবর্তীতে উনাকে কিন্তু বিয়ে করেন নাই, উনার ব্যক্তিগত বা উনার সামাজিক অনেক কালচারের কারণে পরবর্তীতে উনি উনাকে বিয়ে করেন নাই, যেটুকু পরবর্তীতে উনি আমার সাথে যোগাযোগ হয়েছে জানছে। যেটুকু কথা বললাম মিথ্যা কোনো কিছু বলি নাই। আপনার যদি যদি বিশ্বাস হয় হইল, আর যদি বিশ্বাস না হয় এটা কি কেয়ার করার কিছু তো করার নাই। কিন্তু কোনো ওনার ফেসবুক পর্যন্ত আমি ফ্রেন্ডে ছিলাম, এখন হয়তো নাই, অনেকদিন থেকে ওনাকে কোনো কিছু দেখা যাচ্ছে না, পোস্ট টোস্ট করা। পরবর্তীতে বিয়ে হয়েছে আরেকজনের সাথে, তো এটা রিলেশন উনি ওইখান থেকে সরে আসছেন, কারণ যে ব্যক্তি আপনাকে কেয়ার না করে তার সংসার বিয়ের আগেই আসে আপনাকে দেখতে পারতেছে না, আপনার তদবির করতে হচ্ছে। একটা গাড়ি যদি কেউ পুরাতন গাড়ি কিনে, গাড়িটা একদম পুরাতন, ওইটা একদম নষ্ট হচ্ছে, মনে করেন এটা আপনার কাছে আসার আগেই আপনি দেখতেছেন ওই গাড়িটা সার্ভিস ভালো না, ঠিক আছে। এখন ওই গাড়ি যদি আপনি কিনেন তাহলে আপনি কি বুদ্ধিমান নাকি আপনি একটা আবাল মার্কা মানুষ? আপনি একটা আবাল মার্কা মানুষ, কারণ দেখতেছেন একটা জিনিস খারাপ, সেটা নিয়ে আপনি চলতে পারবেন না, কিন্তু এটা আপনার ঠিক তেমনি ভাবে যে মানুষটাকে নিয়ে লাইফ লাইফ কাটাবেন ওই মানুষটা যদি আগেই দেখা যায় যে শুধু তদবির করে তদবির করে তাদেরকে বাধ্য করতে হয়, তাহলে পরবর্তীতে আপনি কি করবেন? সেজন্য আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ দেওয়ার হলে যদি এটা আমার জন্য কল্যাণকর হয় একদম পুরোপুরি ভালো করে দিয়ে দেন, আর যদি এটা আমার জন্য কল্যাণকর না হয় তাহলে এটা থেকে ভালো কোনো কিছু আমার জন্য আমাকে দান করুন। এটা হবে বুদ্ধিমানের দোয়া, দুনিয়াতে এবং পরকালে সুখে থাকার দোয়া।
ঠিক আছে? কারণ জীবনসঙ্গী যদি খারাপ হয় দুনিয়াতে আপনি আমল করতে পারবেন না, কারণ তাকে সামলাবেন না, আপনি দুনিয়া সামলাবেন নাকি আমল করবেন, পরে দেখা যাবে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। সেই জন্য উত্তম জীবনসঙ্গী চাইবেন আল্লাহর কাছে, পাবেন, তাহলে দেখবেন দুনিয়াতেও সুখ, পরকালের জন্য আমল করতে পারবেন ইনশাআল্লাহ। এই নকশাটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিও দেখছেন সবার জন্য দোয়া রইল। যারাই আমল করবেন আল্লাহ তাআলার জন্য আপনাদের যদি জায়েজ উদ্দেশ্য হয়, সৎ উদ্দেশ্য হয়, আর যেটার জন্য আপনি করবেন এটার দ্বারা যদি আপনার ফিউচার প্ল্যান ভালো হয়ে থাকে, সুখী হয়ে থাকে, এটা তো একমাত্র আল্লাহ তাআলাই জানেন, তাইলে যেন আপনাদের সবার এই কাজটা হয়। আর যাদের এটার দ্বারা ফিউচার প্ল্যান সুখী নয়, আপনি বুঝতেছেন সুখী কিন্তু সুখী নয়, তাহলে যেন আল্লাহ তাআলা যেটার দ্বারা আপনার ফিউচার প্ল্যান ভবিষ্যৎ সুখী হয়, আল্লাহ তাআলা যেন এটা আপনাকে দান করেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে ইনশাআল্লাহ। নকশাগুলো আপনারা ব্যবহার করবেন, অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।